বন্ধুরা, পরমাণু চালিত বিমানবাহী রণতরী বা এয়ারক্রাফট ক্যারিয়ার, যেটি বর্তমান পৃথিবীর সবথেকে শক্তিশালী একটি সামরিক প্ল্যাটফর্ম, যাকে বলা হয় ভাসমান দুর্গ, যেখানে 70 থেকে 80টি যুদ্ধবিমান এবং লজিস্টিক সাপোর্টের অংশ হিসাবে আরও বহু মিসাইল, ড্রোন, APC এবং বহু অস্ত্রশস্ত্র থাকে। এবং বর্তমান পৃথিবীর ছোট ছোট দেশগুলোকে কোণঠাসা করার জন্য যুক্তরাষ্ট্র এই ধরনের প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে আসছে। এখন যেসব দেশের কাছে শক্তিশালী অ্যান্টিশিপ মিসাইল রয়েছে লং রেঞ্জের, তাদের কাছে এই বিমানবাহী রণতরীগুলো একটা খোলা আকাশের নিচে ভাসমান একটা হাতির মতো খোলা টার্গেট। যে কোনো মুহূর্তেই সেটা ডুবিয়ে দেওয়া সম্ভব। যাদের কাছে নেই তাদের জন্য বিষয়টি ভিন্ন। আর রাশিয়া ও চীনের মতো শক্তিশালী দেশের কাছে এমন এমন সব অ্যান্টিশিপ মিসাইল রয়েছে যেগুলো প্রতিহত করতে পারবে না এই বিমানবাহী রণতরীগুলো। শুধু রাশিয়ান সামরিক বিশেষজ্ঞরাই নয়, যুক্তরাষ্ট্রের সামরিক বিশেষজ্ঞরাও স্বীকার করেছে বর্তমান আধুনিক যুদ্ধক্ষেত্রে এই বিমানবাহী রণতরীগুলো ঝুঁকিপূর্ণ অচল অস্ত্র, যেগুলো নতুন করে তৈরি করার আর কোনো প্রয়োজন নেই, যার কারণে রাশিয়া তৈরিও করেনি। রাশিয়া চাইলেই কিন্তু আমেরিকার তৈরি এয়ারক্রাফট ক্যারিয়ারগুলোর চেয়েও বড় বড় ক্যারিয়ার তৈরি করতে পারে, কিন্তু রাশিয়া সেগুলো তৈরি করেনি, কারণ এগুলো খোলা আকাশের নিচে শত্রুর জন্য সহজ টার্গেট। কোনোভাবে যদি একটি এয়ারক্রাফট ক্যারিয়ার ডুবিয়ে দেওয়া যায় তাহলে বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষতি। আর এ কারণে রাশিয়া এই ধরনের বড় বড় এয়ারক্রাফট ক্যারিয়ার আর কখনও তৈরি করবে না। তবে যুক্তরাষ্ট্র নতুন করে আরও বিমানবাহী রণতরী তৈরি করছে। এর অন্যতম কারণ হলো ছোট ছোট দেশগুলোকে ভয় দেখানো। যখন এই বিমানবাহী রণতরী কোনো ছোট দেশের উপকূলে হাজির হয় তখন সেই দেশ কিন্তু যুক্তরাষ্ট্রের আতঙ্কে থাকে। এই স্ট্র্যাটেজি যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে বাস্তবায়ন করে আসছে। তবে এখন থেকে আর এরকম হবে না। যুক্তরাষ্ট্র কিন্তু এবার এ কৌশল প্রয়োগ করতে গিয়ে নিজেই উল্টো কোণঠাসা হয়ে গেছে। ভেনেজুয়েলার সঙ্গে বর্তমানে উত্তেজনা চলছে যুক্তরাষ্ট্রের। ইতোমধ্যে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র তাদের বহরে থাকা দুটি এয়ারক্রাফট ক্যারিয়ার এবং তাদের বহরে থাকা F-35 lightning II মডেলের যুদ্ধবিমানও মোতায়েন করেছে ভেনেজুয়েলার উপকূলে। মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য ছিল ভেনেজুয়েলাকে ভয় দেখানো, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সেই উদ্দেশ্য সফল হলো না। উল্টো ভেনেজুয়েলায় যুদ্ধবিমান পাঠিয়েছে আমেরিকাকে ভয় দেখানোর জন্য। ভেনেজুয়েলার F-16 যুদ্ধবিমান মোতায়েন হয়েছে উপকূল অঞ্চলে। ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি যুদ্ধজাহাজের উপর দিয়ে এই ধরনের বিমান ওড়ানো হয়েছে। আর এর মাধ্যমে ভেনেজুয়েলা প্রকাশ করল তারা মার্কিন যুক্তরাষ্ট্রকে ভয় পায় না, তারা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধের জন্য সর্বদা প্রস্তুত আছে। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে ভেনেজুয়েলার বিমান বাহিনী কিন্তু বেশ শক্তিশালী এবং তাদের হাতে রাশিয়ার তৈরি সুখোই Su-30 MK2 মডেলের প্রায় 21টি যুদ্ধবিমান রয়েছে। এছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি F-16 যুদ্ধবিমান রয়েছে 15টির মতো। এছাড়াও তাদের হাতে বেশ কিছু ট্রান্সপোর্ট এয়ারক্রাফট এবং অ্যাটাক হেলিকপ্টারও রয়েছে। তাই বলা যায় যে ভেনেজুয়েলার বিমান বাহিনী কিন্তু বেশ শক্তিশালী। এছাড়াও ভেনেজুয়েলার হাতে কিন্তু অসংখ্য সামরিক ড্রোন রয়েছে, বিশেষ করে কামিকাজি ড্রোন, সার্ভেলেন্স ড্রোন এবং অ্যাটাক ড্রোন রয়েছে।
আর ভেনেজুয়েলাকে এই ধরনের ড্রোন তৈরিতে সহায়তা করেছে ইরান। এছাড়াও ইরান কিন্তু নিজস্ব প্রযুক্তিতে তৈরি বেশ কিছু ড্রোন ভেনেজুয়েলাকে অনুদান হিসেবে দিয়েছে। সবকিছু মিলিয়ে ভেনেজুয়েলার হাতে কিন্তু রাশিয়া, চীন এবং ইরানের তৈরি অসংখ্য সামরিক ড্রোন রয়েছে। তাই সবকিছু মিলে বলা যায় যে ভেনেজুয়েলার বিমান বাহিনী কিন্তু বেশ শক্তিশালী এবং তাদের ড্রোন ফোর্সও কিন্তু ব্যাপক শক্তিশালী। তারা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যুদ্ধের জন্য সর্বদা প্রস্তুত আছে। এছাড়াও ভেনেজুয়েলার হাতে প্রায় 3,37,000 সৈন্যের বিশাল সেনাবহর রয়েছে, যারা কিন্তু মৃত্যুকে ভয় করে না, যারা সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে। এমনকি তারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত থাকে। আর ভেনেজুয়েলার সামরিক বাহিনীর অন্যতম অস্ত্রের যোগানদাতা হল ইরান। এমনকি ইরান আমেরিকার এয়ারক্রাফট ক্যারিয়ারগুলোকে ডুবিয়ে দেওয়ার জন্য অসংখ্য অ্যান্টিশিপ মিসাইলও দিয়েছে ভেনেজুয়েলাকে। অর্থাৎ আমেরিকার এয়ারক্রাফট ক্যারিয়ারগুলো যদি ভেনেজুয়েলার আশেপাশেও যায় তাহলে সেগুলোর আর রক্ষা থাকবে না। ইরানের তৈরি অ্যান্টিশিপ মিসাইল দিয়ে সেগুলোকে ডুবিয়ে দেবে ভেনেজুয়েলা। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ইতোমধ্যে ঘোষণা দিয়েছে যে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে এবং ভেনেজুয়েলা কারো কাছে মাথা নত কখনো করেনি আর করবেও না। মার্কিন যুক্তরাষ্ট্র তাদের ইচ্ছামতো ভেনেজুয়েলাকে পরিচালিত করতে পারবে না। ভেনেজুয়েলার সামরিক বাহিনী এবং দেশের জনগণ সবসময় আমেরিকার বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে। ইতোমধ্যেই কিন্তু ভেনেজুয়েলার বিভিন্ন জায়গায় কিন্তু সামরিক মহড়া শুরু করেছে ভেনেজুয়েলার সেনাবাহিনী। এমনকি আমেরিকার F-35 যুদ্ধবিমান দিয়ে যদি কখনো ভেনেজুয়েলায় আক্রমণের চেষ্টা করা হয় তাহলে সেটিও করতে পারবে না মার্কিন যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলা ইতিমধ্যেই কিন্তু রাশিয়ার কাছ থেকে অসংখ্য S-300 air defence system ক্রয় করেছে, যেগুলো কিন্তু পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানকে শনাক্ত করতেও সক্ষম। এছাড়াও চীনের তৈরি SQ-9 মডেলের এয়ার ডিফেন্স সিস্টেমও ক্রয় করেছে ভেনেজুয়েলা। এছাড়াও তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি অসংখ্য এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে। সবকিছু মিলে বলা যায় যে ভেনেজুয়েলা কিন্তু পুরোপুরি মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত আছে। এবং ভেনেজুয়েলার প্রেসিডেন্ট আরও বলেন যে তারা মার্কিন যুক্তরাষ্ট্রকে ভয় পায় না, তারা যে কোনো কিছুর জন্য প্রস্তুত রয়েছে। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে ভেনেজুয়েলার সাথে কিন্তু ইরানের 20 বছরের সামরিক চুক্তি করেছে। অর্থাৎ ভেনেজুয়েলা যদি কোনো দেশের সাথে যুদ্ধে জড়ায় তাহলে সবসময় সহায়তা করবে ইরান। আর এই চুক্তিটি করা হয়েছে 20 বছর মেয়াদে। ইতোমধ্যেই কিন্তু নিকোলাস মাদুরো, যিনি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট, তিনি কিন্তু ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সঙ্গে বৈঠক করেছেন এবং এ বিষয়ে আলোচনা করেছেন যে ভেনেজুয়েলার বিপদের সময় কিন্তু ইরান সবসময় পাশে থাকবে। ইতোমধ্যেই কিন্তু ইরান ভেনেজুয়েলাকে রকেট, ড্রোন এবং অসংখ্য পরিমাণে সামরিক সরঞ্জামের সহায়তা দিয়েছে। বন্ধুরা, ইরান এখন শুধু আর মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ নয়, বর্তমানে আমেরিকা মহাদেশেও কিন্তু ইরানের মিত্র রয়েছে। অর্থাৎ আমেরিকার ঘরের পাশে ইরানের প্রক্সি বাহিনী রয়েছে বললেও ভুল হবে না। বন্ধুরা, এরই মাঝে আমাদের হাতে আরেকটি খবর এসে পৌঁছেছে। এবার পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জেট তৈরি করে বিশ্বকে চমক দেখালো ইরান, যার নাম কাহার F-313। আপনারা হয়তো জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু ইরানের উপরে দীর্ঘদিন বিমান নিষেধাজ্ঞা দিয়েছিল, যার কারণে দীর্ঘ 20 বছর ধরে ইরান কোনো রকমের ফাইটার জেট ক্রয় করতে পারেনি।
আর এ কারণে ইরান সরকার সিদ্ধান্ত নেয় যে তারা নিজেরাই পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জেট তৈরি করবে। তারই ধারাবাহিকতায় ইরান তৈরি করে ফেলেছে কাহার 313 স্টিলথ ফাইটার জেট, যেটি একটি পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জেট। পৃথিবীর মধ্যে হাতে গোনা কয়েকটি দেশই মাত্র স্টিলথ প্রজন্মের ফাইটার জেট তৈরি করতে সক্ষম হয়েছে। সেই দেশগুলো হলো মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীন। মুসলিম বিশ্বে প্রথম তুরস্ক স্টিলথ ফাইটার জেট তৈরি করেছে। এরপর দ্বিতীয় মুসলিম দেশ হিসাবে ইরান পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জেট তৈরি করেছে। আর ইরানের এই ফাইটার জেটের বিশেষ বৈশিষ্ট্য হলো এটি কিন্তু চালকবিহীন স্টিলথ ফাইটার জেট, অর্থাৎ এটি চালকবিহীন আকাশে উঠতে পারে এবং যুদ্ধ করতে সক্ষম। কারণ পাইলট দিয়ে ফাইটার জেট পরিচালনা করা হলে অনেক সময় মৃত্যু ঝুঁকি থাকে। যুদ্ধক্ষেত্রে ফাইটার জেট ক্র্যাশ করলে কিংবা মিসাইলের আঘাত লাগলে পাইলটের মৃত্যু ঘটতে পারে। কিন্তু যখন চালকবিহীন ফাইটার জেট উড়বে তখন পাইলটের মৃত্যু ঝুঁকি থাকবে না। আর ইরানের এরকম পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জেট তৈরি করা দেখে ইতোমধ্যে ডোনাল্ড ট্রাম্প অবাক হয়ে গেছে এবং তিনি এক প্রকার আতঙ্কিত। কারণ ইরানের মতো মুসলিম দেশ যদি পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান তৈরি করে তাহলে সেটি আমেরিকার জন্য বিশাল ধাক্কা হবে, আমেরিকার মার্কেট হারিয়ে যাবে। তখন মুসলিম দেশগুলো যেমন সৌদি আরব, মিশর, কাতার, বাহরাইন এরা ইরানের কাছ থেকে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান ক্রয় করবে। তখন আর কেউ মার্কিন যুক্তরাষ্ট্রকে গুনতিতেই ধরবে না। এছাড়াও ইরানের এই পঞ্চম প্রজন্মের ফাইটার জেটটি 2000 কেজি বোমা বহন করতে পারে, যা কিন্তু বিশাল সংখ্যক বোমা, এবং এর গতি হবে ম্যাক 2, অর্থাৎ এটি শব্দের গতির চেয়েও দ্বিগুণ স্পিডে উঠতে পারবে। বন্ধুরা, আপনাদের কাছে ইরানের এই পঞ্চম প্রজন্মের স্টিল ফাইটার জেটটি কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এবং বাংলাদেশেরও ইরানের কাছ থেকে এই ধরনের ফাইটার জেট কেনা উচিত হবে কিনা সেটিও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আরও এমন তথ্যমূলক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।